সকলে পড়ি আলহামদুলিল্লাহ তারপরে পরে আমাদের ধর্মের গুরু কর্মী নেতা এর প্রতি শত অবতীর্ণ হোক আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে দণ্ডপাণিত হয়েছি তা হলো শিক্ষার গুরুত্ব দিনই শিক্ষার মর্যাদা ইসলাম ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি মানুষের জীবনে সঠিক পথ নিদর্শনা পড়ে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের অন্যতম মাধ্যম কোরআন হাদিসে দিনের শিক্ষার গুরুত্ব স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ বলেন কুলহাদি আস্তা বললে দিন আল্লাহ অর্থাৎ হে মোহাম্মদ আপনি বলুন যে যারা জানে এবং যারা জানে না এই উভয় দল কখনো সমান হতে পারে না তাই অনেক কবি সাহিত্যগণ তাদের রূপ্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন যেমন কবি বলেছেন জ্ঞানী আর মূর্খ কি সমান যে বলে সমান সেই বড় অজ্ঞান চলুন আপনাকে আর একটু বোঝানোর চেষ্টা করি একজন বাস ড্রাইভার কিছু যাত্রী নিয়ে যাচ্ছে এমতো অবস্থায় সে মদ্যপান করেছে তাহলে প্যাসেঞ্জারের অবস্থা করসিন হতে পারে অন্য এক আয়েতে দিনে শিক্ষার গুরুত্ব বুঝাতে আল্লাহ তালা বলেন ই করা বেশ মেরব খলা খলকাল ইনসান আমি নালাক অর্থাৎ হে মোহাম্মদ আপনি বলুন যে তুমি পাঠ করো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে এ আয়াতের মাধ্যমে দিনই শিক্ষার গুরুত্ব স্পষ্ট হয়েছে দিনই শিক্ষা দিনই শিক্ষা মানুষের আত্মা পরিশুদ্ধি এবং সঠিক জীবনযাপন করার নির্দেশনা দেয় হাদিসের মধ্যে জ্ঞানের গুরুত্ব ও মর্যাদা সম্পর্কে নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম বলেন তালাবুল ইলমে ফারিজাতুন আলা কল্লি মুসলিমিন অর্থাৎ শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমান নর ও নারীর উপর অপরিহার্য এ হাদিস দ্বারা হয় যে দিনই শিক্ষা অর্জন করা এক যে মুসলিমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আসসালামু আলাইকুমারখাদিলে আসালু আলাইকুম রহমত উল্লাই তু না হমে তু অনুসালি আলাহ রসুল হিল করিম আহমাবাদ ফহুস বিল্লাহ হিমরা সৈতান রহিম বিশ্ববিল্লাহ হিরহমান ইর রহিম কলে লাহুলত আলা পুলহালেশত উল্লাহি নৈ আলামু না উল্লাজিম আলা আলামু ও আমার সামনে বসে থাকা শ্রোতা বিন্দু সর্বপ্রথম মহান রবুল আলমীর প্রশংসা করি যিনি আমাদের এই মঞ্চে একত্র হওয়ার তৌফিক দান করেছেন সকলেই পড়ি আলহামদুলিল্লাহ তারপরে পরে আমাদের ধর্মের গুরু ও কর্মের নেতা হজরত মুহম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লাহ এর প্রতি শত সহস্র দুরুদ ও সালাম অবতীর্ণ হোক আল্লাহ সাল্লি আলাই আল্লাহ বারিক আমি আজকে আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে দণ্ডমানিত হয়েছি তা হলো শিক্ষার গুরুত্ব দিদি শিক্ষার মর্যাদা ইসলাম ধর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি মানুষের জীবনের সঠিক পথ নির্দেশনা প্রদান করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের অন্যতম মাধ্যম কুরআন ও হাদিসে শ্রী দিদি শিক্ষার গুরুত্ব স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে পবিত্র কুরআনের মধ্যে আল্লাহ বলেন কুল হাল ইস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন অর্থাৎ হে মুহাম্মদ আপনি বলুন যে জানে এবং যে যারা জানে না এই উভয় তার কখনো সমান হতে পারে না তাই অনেক কবি সাহিত্যগণ তাদের উক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন যেমন কবি বলেছেন জ্ঞানী আর মূর্খ হয় কি সমান যে বলে সমান সে বড় অজ্ঞান চলুন আপনাকে আর একটু বোঝানোর চেষ্টা করি একজন বাস ড্রাইভার কিছু যাত্রী নিয়ে যাচ্ছে এমন তো অবশ্যই সে মদ্যপান করেছে তাহলে প্যাসেঞ্জারের অবস্থা ক্রসীন হতে পারে অন্য এক আয়াতে শিক্ষার প্রত্যেক আল্লাহ খলাকাল ইনসান আমিন অর্থাৎ তুমি পাঠ করো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে এ আয়াতের মাধ্যমে শিক্ষার প্রত স্পষ্ট হয়েছে যিনি শিক্ষা মানুষকে আত্মার পরিশাদ্ধি এবং সঠিক জীবনযাপন করার নির্দেশনা দেয় হাদিসের মধ্যে শিক্ষার গুরুত্ব সম্পর্কে নবী করিম সাল্লাম বলেন তলাবুল ইলমে ফরিজাতুন আলাকুল্লি মুসলিমিন অর্থাৎ শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমান নর ও নারীর ওপর অপরিহার্য এই হাদিস তারা প্রমাণিত হয় যে শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলিমের জন্য অপরিহার্য অন্য একটি হাদিস তারা সুশাসাল্লাম বলেন যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য কোনো পথ অবলম্বন করে আল্লাহ তার জন্য জান্নাতের পদ চলা সহজ করে দেয় এই হাদিসের মধ্যে শিক্ষার গুরুত্ব ও মর্যাদা ফুটে উঠেছে ইসলামী জ্ঞান অর্জন করা একজন মুসলিমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এটি কারণ এটি আর গঠন মুসলিম উম্মাহর জন্য কল্যাণ কর দিনের শিক্ষা শুধুমাত্র দায়িত্ব ধর্মীয় পালনের জন্য নয় বরং একজন নানিষ্ঠ নানিষ্ঠ আল্লাহর আল্লাহর নির্দেশ অনুসরণকারী ব্যক্তি হিসেবে গড়ে ওঠার অপরিহার্য অত্র আয়াতে ও হাদিস আমাদের শিক্ষা অর্জন করার প্রতি উৎসাহিত করে এবং বুঝিয়ে দেয় যে শিক্ষিত অশিক্ষিত কখনো সমান হতে পারে না সুতরাং আমাদের উচিত শিক্ষা অর্জন করে পার্থিক শিক্ষার উভয় ক্ষেত্রে জ্ঞান অর্জন করে আল্লাহর সন্তুষ্টি লাভের চেষ্টা করব অবশেষে আল্লাহর কাছে দোয়া ও কামনা করি হে রবুল আলমিন আমাদের সকল মুসলমানকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাতুম وعليكم السلام ورحمه الله وبركاته